নমস্কার বন্ধুরা, গানে গানে রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কি দেখুন, আজকে শেয়ার করব রাজস্থানি দই পাঁপড়। তার জন্য আমি এখানে 3 পিস পাঁপড় নিয়েছি, আর এই পাঁপড়গুলো এখন ড্রাই রোস্ট করে নেব বন্ধুরা। আমি 3টে পাঁপড় নিয়েছি, আপনারা যতগুলো পরিবার থাকবেন যেরকম খাবেন সেই পরিমাণে পাঁপড়টা আপনারা নেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। তো পাঁপড়টা এখন আমি ড্রাই রোস্ট করব। আর আমি এখানে নিয়েছি 200 গ্রাম টক দই। বেশি টক দই নেবেন না, মিডিয়াম। আর এটা রুম টেম্পারেচারে রাখবেন, নাহলে কিন্তু যখন আপনারা এই দইটা দেবেন কিন্তু কেটে যাবে গরমের মধ্যে। তো আমি এই দইয়ের মধ্যে এখন দেবো রেড চিলি পাউডার, হাফ চামচের একটু কম, একটু রেড চিলি পাউডার দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচের কম কম দেবেন বন্ধুরা। একটু হলুদের গুঁড়ো দিলাম, একটু ধনিয়া পাউডার দিলাম, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়োর পাউডার। দিয়ে আমি এটা ভালো করে এখন ফেটিয়ে নেব। এই মশলাগুলো দইয়ের সাথে ভালো করে ফেটাতে হবে বন্ধুরা। এইভাবে দেখবেন ভালো করে ফেটাবেন। আমি দেখুন এইভাবে ফাটিয়ে নিচ্ছি, ভালো করে ফেটাতে হবে ভালো করে, যাতে ভালো করে মশলাগুলো দইয়ের সাথে মিশে যায়। দেখুন এইভাবে আমি ফেটিয়ে নিলাম বন্ধুরা। তো চলুন পরের স্টেপে যাই। তো আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে আমি এখন পাঁপড়গুলো সব ড্রাই রোস্ট করব, একটা একটা করে পাঁপড়। আর তাওয়াটা গরম হয়ে গেছে অলরেডি। আর আমি পাঁপড়গুলো এইভাবে ড্রাই রোস্ট করে নেবো বন্ধুরা। আপনারা তেলেও ভাজতে পারেন, কিন্তু এই ড্রাই রোস্ট করে নিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে বন্ধুরা। তো আমি এইভাবে আস্তে আস্তে অল্প আঁচ দিয়ে এইভাবে এইভাবে ভেজে নেব বন্ধুরা পাঁপড়গুলো। কাপড় দিয়ে কাপড় দিয়ে চেপে চেপে আমি ভাজবো এইভাবে। আপনার তাওয়ার মধ্যে এইভাবে ভেজে নেবেন বন্ধুরা। দেখুন এইরকমভাবে ভাজতে থাকবেন চেপে চেপে কাপড় দিয়ে। আমি কাপড় দিয়ে এইভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। আপনারা ভাত, রুটি, পরোটার সাথেও খেতে পারেন। এটা রাজস্থানের একটা দারুণ রেসিপি। খুব রাজস্থানের মানুষরা খুবই পছন্দ করে এই রেসিপিটা, একটা ইউনিক রেসিপি বন্ধুরা। দেখুন এইভাবে আমি সবগুলো কিন্তু ভেজে নিলাম পাঁপড়গুলো। আপনারা চাইলে এখানে মশলা পাঁপড়ও নিতে পারেন, মশলা পাঁপড় দিয়ে আপনারা বানাতে পারেন। আমি প্লেন পাঁপড় নিয়েছি, আর পাঁপড়গুলো সব এইভাবে আমি ড্রাই রোস্ট করে নিলাম।
ড্রাই রোস্ট হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন এইভাবে আমি সবগুলো ড্রাই রোস্ট করে নিলাম বন্ধুরা। এখন ভেঙে ছোটো ছোটো টুকরো টুকরো করে নেব। আর ততক্ষণে এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে। আর কড়াইতে আমি দেব অল্প পরিমাণে সর্ষের তেল। আর এই রেসিপিটা আপনারা কিন্তু সর্ষের তেল দিয়েই রান্না করার চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে টেস্ট কিন্তু অনেক গুণ বেশি হয়। আর আমি এখানে অল্প তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে একটু বেশি তেল দিতে পারেন। তো আমি এখন দেবো, তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা। জাস্ট একটু হওয়ার পরে আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। তো আমি এখানে দেব সর্ষে, কালো সর্ষে হাফ চামচেরও কম দিলাম। আর দেব একটু গোটা জিরে। দিয়ে জাস্ট এগুলো একটু হওয়ার পরে সর্ষে আর জিরেটা একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি এখানে অ্যাড করব জাস্ট অল্প করে একটু হিং অ্যাড করব বন্ধুরা। হিং দিলাম। হিং দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ কিন্তু অনেকটা বেশি হয় বন্ধুরা। তো আমি এখন একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পরে আমি এখানে অ্যাড করব বন্ধুরা কেটে রাখা একটা পেঁয়াজ। দেখুন ঝোড়ো ঝোড়ো করে কেটে রেখেছিলাম একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ, আর কিছুটা আদা কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ স্কিপ করতে পারেন বা এখানে আবার পেঁয়াজের সাথে রসুনও দিতে পারেন বন্ধুরা। যদি আপনারা নিরামিষ খান তাহলে কিন্তু পেঁয়াজটা স্কিপ করবেন, আর যদি না নিরামিষ খান তাহলে এখানে পেঁয়াজের সাথে রসুনও দিতে পারেন। আমি আদা আর পেঁয়াজ দিয়ে এটা ভালো করে এখন কষিয়ে নেব বন্ধুরা। দেখুন এইভাবে আমি মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখুন অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখন দেবো এই মশলার মধ্যে অ্যাড করব এই 200 গ্রাম দইয়ের মধ্যে যে মশলাটা ফাটিয়ে রেখেছিলাম মশলা দিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দই দেওয়ার সাথে সাথে আঁচটা কিন্তু কম করে রাখতে হবে বন্ধুরা। আর এইভাবে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার ভয় থাকে। যতক্ষণ না দইটা ফুটছে ততক্ষণ কিন্তু অনবরত এইভাবে নাড়তে হবে বন্ধুরা। দেখুন এইভাবে নাড়তে থাকবে, যতক্ষণ না দই দিয়ে বলক উঠছে ততক্ষণ নাড়তে হবে এইভাবে। আর আঁচটা কম করে রাখার চেষ্টা করবেন। দেখুন আস্তে আস্তে দইটা বলক উঠছে, দেখুন হয়ে গেছে, একদম ফুটে গেছে। আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ দেবো। আর কালারটা কি দারুণ এসছে দেখুন বন্ধুরা। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়তে থাকবো বন্ধুরা।
আর কি দারুণ একটা গন্ধ ছাড়ছে এই মশলা দিয়ে, ফাটাফাটি গন্ধ। বন্ধুরা, আমি অলরেডি এর আগে একটা পাঁপড়ের রেসিপি পোস্ট করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আবারও একটা পোস্ট শেয়ার করছি আপনাদের সাথে, কেমন লাগবে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এই পাঁপড়ের রেসিপি, রাজস্থানি রেসিপি, একটা ইউনিক রেসিপি বন্ধুরা। দেখুন অলরেডি ফুটে গেছে, আর ওপর দিয়ে কী দারুণের তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দেবো বাটি ধোয়া জলটা, আরও দেড় বাটি, ছোটো মতন ছোটো বাটি দেড় বাটি জল দিলাম। আপনারা যেমন গ্রেভি খাবেন তেমন জল দেবেন, আমি গ্রেভি বেশি পছন্দ করি না, তো আমি অল্প করে দিলাম একদম। দেখুন, যাতে পাঁপড়গুলো জাস্ট একটু ভিজে যাবে। আপনারা যদি একটু গ্রেভি খেতে চান তাহলে কিন্তু একটু জল বেশি দেবেন। দেখুন, দেওয়ার পরে আমি কিন্তু আরও বেশ কিছুক্ষণ এটা ফুটতে দেব। যত ফুটাবেন কিন্তু তত টেস্ট বাড়বে বন্ধুরা। সবসময় যে কোনো রান্না একটু ফুটাতে হয়, ঝোলটা সবসময় ফুটাবেন আপনারা। তো আমি ফুটতে দেবো বেশ কিছুক্ষণ। আর দিয়ে দেবো বন্ধুরা অল্প করে একটু চিনি, যেহেতু টক দই আছে তো একটু টকসি ভাব হবে, তার জন্য আমি একটু অল্প করে চিনি দিলাম, জাস্ট অল্প করে চিনি দিলাম, তাহলে টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে আর টক দইয়ের সাথে একটা সামঞ্জস্য ভাব এসে যাবে। দেখুন ফুটে গেছে। আমি দেবো এখন এর সাথে কসুরি মেথি, জাস্ট একটু অল্প করে কসুরি মেথি দিলাম। কসুরি মেথিটা আমি আগে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু কুচানো ধনে পাতা। সবগুলো আমি কিন্তু পাঁপড় দেওয়ার আগে দিয়ে দিলাম, তাহলে ঝোলের মধ্যে এগুলো মিশে যাবে আর দারুণ একটা গন্ধ আসবে বন্ধুরা। আর আমি এখন দিয়ে দেব কুচানো পাঁপড়গুলো, ভেজে রাখা কুচানো পাঁপড়গুলো দিয়ে দেব। বন্ধুরা, একদম কম সময়ে রান্না এটা, আপনারা এইভাবে কিন্তু বানাতে পারেন না, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। গরম গরম ভাত দিয়ে একদম ফাটাফাটি, কোনো কথা হবে না বন্ধুরা। দারুণ একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। বেশি মশলা নয় আর খুব কম সময়ে, একদম কম সময়ে কিছু নেই, এইভাবে আপনারা রান্না বানিয়ে নিতে পারেন বাড়িতে খুব কম সময়ের মধ্যে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিন্তু আর জাস্ট একটু আমি ফুটিয়ে নিলাম, আর অলরেডি রেডি হয়ে গেছে। দেখুন কি দারুণ লাগছে বন্ধুরা দেখতে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে আজকের মতন আমি বিদায় নেব। আমি এখন নামিয়ে আপনাদেরকে দেখাবো সার্ভ করে কেমন হয়েছে বন্ধুরা। ফাটাফাটি লাগে বন্ধুরা খেতে, একবার কিন্তু আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন, একদম ফাটাফাটি। কি দারুণ লাগছে দেখুন শুধু বন্ধুরা।
তাহলে বন্ধুরা আমি গ্যাস অফ করে দিয়েছি, এখন সার্ভ করে দেখাবো। দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা পাঁপড়ের রেসিপি, রাজস্থানি দই পাঁপড়ের রেসিপি। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রচণ্ড গরমে আপনারা বাইরে বেশি বেরোবেন না, সবাই বাড়ির মধ্যে থাকবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বাই, টাটা বন্ধুরা। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন।